মাইকেল মধুসূদন দত্ত তার আবির্ভাব সম্পর্কে তার একটা চিঠিতে অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন, My dear Raj, I shall come out like a tremendous comet. আমি আসবো বাংলা সাহিত্যে একটা প্রচণ্ড ধূমকেতুর মতো। আসলেও তিনি আসলেন। মাত্র সাত বছরের সাহিত্য জীবনে তিনি বাংলা কাব্য সাহিত্যের, নাট্য সাহিত্যের খোলনলচে পরিবর্তন করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন তার কবিতার মাধ্যমে, তার বিখ্যাত সাহিত্যকর্ম মেঘনাদবধ মহাকাব্যে এক জায়গায় তিনি বলেছিলেন, জন্মভূমি রক্ষা হেতু কে ডরে মরিতে, যে ডরে ভীরু সে কাপুরুষ শতধিক তারে। অর্থাৎ জন্মভূমি রক্ষা করবার জন্য যদি কেউ ভয় পায়, ভীতি বা ডরের সম্মুখীন হয়, তাহলে সে ভীরু, সে কাপুরুষ, তাকে আমি ধিক্কার জানাই। তার অত্যন্ত প্রিয় চরিত্র মেঘনাদের মুখ দিয়ে তিনি দেশদ্রোহী, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিপক্ষে অবস্থান গ্রহণকারী বিভীষণের উদ্দেশ্যে বলেছিলেন, কোন মায়া বলে জ্ঞাতিত্ব, জাতিত্ব, ভ্রাতৃত্ব সকলে দিলে বিসর্জন কহতা দাসেরে। অর্থাৎ কোনো যুক্তিতেই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আপন জ্ঞাতির সাথে, দেশের অখণ্ডতার সাথে কখনোই বেইমানি করা যাবে না। তুমি কোন মায়া বলে এই দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলে? এর মধ্য দিয়ে স্বাধীনতার যে স্পৃহা মাইকেল মধুসূদন দত্ত এবং তার সমসাময়িক কবিরা ছড়িয়ে দিয়েছিল, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই, দাসত্ব শৃঙ্খল কে পরিবে পায় বলো কে পরিবে পায়। সমসাময়িক কথা সাহিত্যিক সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার সেই বিখ্যাত গান বন্দে মাতরম সুজলং সুফলং শস্য শ্যামলং বন্দে মাতরম, অন্তরে তুমি মা ভক্তি, বাহুতে তুমি মা শক্তি, তোমার প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। এই একই সময়ে তৎপরবর্তীতে আসলেন ডিএল রাল বা দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায় তার শাহজাহান নাটকে চমৎকার একটি গানের মাধ্যমে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা নিবেদন করলেন। কিভাবে? এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এইভাবে বিচ্ছিন্নভাবে দেশমাতৃকার প্রতি, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি বেশ একটি অসংঘবদ্ধ আন্দোলন দানা বাঁধছিল। এমনই এক প্রেক্ষাপটে বাংলা কাব্য সাহিত্যে আরেকজন মুসলিম সাহিত্যিক আবির্ভূত হয়েছিলেন, নাম তার মীর মোশাররফ হোসেন। আমাদের কুষ্টিয়া জেলার লাহিনীপাড়া গ্রামে তার বিখ্যাত সাহিত্যকর্ম বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধুই তিনি এক জায়গায় বলেছিলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই উক্তির মধ্য দিয়ে দেশপ্রেমকে কিভাবে নির্যাস হিসেবে নিয়েছিলেন। এরপরে আসলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার অসংখ্য দেশাত্মবোধক গান, দেশমাতৃকার উদ্দেশ্যে রচিত গান এবং কবিতার মধ্য দিয়ে দেশপ্রেম উদ্বোধনের চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে একটা স্পষ্টত অবস্থান ছিল, যে অবস্থানটা দিয়ে রবীন্দ্রনাথ একটা নির্দিষ্ট গতিপথকে নির্ধারণ করতে পারছিলেন না, তিনি কোন অবস্থানে নিজেকে জানান দেবেন। তাই তিনি একসময় বলেছিলেন, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে, তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো, স্মরণীয় তারা বরণীয় তারা তবুও বাহির দ্বারে। স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে, আজি দুর্দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় পড়েছে পাথরে নিষ্ফল মাথা কুটে, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাসি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে তোমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধায় অশ্রু জলে, যাহারা তোমার বিষায়েছ বায়ু নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? এইভাবে অন্যায়ের প্রতিকার তিনি ছেড়ে দিলেন ঈশ্বরের হাতে, ভগবানের হাতে। এই সমসাময়িক প্রেক্ষাপটে একজন মানুষ আবির্ভূত হলেন, বিদ্রোহ এবং বিপ্লবের দামামা বাজিয়ে স্পষ্ট ঘোষণা করলেন, আমি বারবার আসি, আমি যুগে যুগে আসি, বহুবার আসি, আসিয়াছি মহা বিপ্লব হেতু। যেখানে গীতায় বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতী অভ্যুত্থানং অধর্মস্য তদত্মানং সৃজম্যহং পরিত্রাণং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থে সম্ভবামি যুগে যুগে। অপশক্তিকে, অসুর শক্তিকে দমন করবার জন্য ভগবান স্রষ্টা গড যুগে যুগে শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে প্রেরণ করেন। আমি এসেছি এই ব্রিটিশ নামক অপশক্তির মূলোৎপাটন করবার জন্য। স্পষ্টই ঘোষণা করলেন, এদের ছাড়বি কিনা বল, নাই কিলের চোটে হাড় করব জল, এই শেকল পরা ছল মোদের, এই শেকল পরা ছল, এই শেকল দিয়ে শেকল তোদের গর্বের বিকল, লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা, ফেল উপাড়ি।
পরের মুলুক লুট করে খাই ডাকাত ওরা ডাকাত, ওদের তরে বরাদ্দ তাই আঘাত শুধু আঘাত, কোনো রকম আপোষ নেই। একজন মানুষ বাংলা কাব্য সাহিত্যের, তিনি ভবিষ্যৎ গতিপথ নির্ণয় করে দিলেন। কলা কৈবল্যবাদের চর্চা হবে না, বাংলা কবিতায় রোমান্টিকতার চর্চা হবে না, রোমান্টিকতা এবং কলা কৈবল্যবাদের পাশাপাশি বাংলা কবিতা হবে প্রতিবাদের ভাষা, বাংলা কবিতা হবে স্বাধীনতা আন্দোলনের ভাষা, বাংলা কবিতা হবে রাজনৈতিক স্লোগান, বাংলা কবিতা হবে সকল শোষণ বৈষম্য ভেঙে দেওয়ার স্লোগান, বাংলা কবিতা হবে সকল অপশক্তির বিরুদ্ধে স্লোগান, বাংলা কবিতা হবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে স্পষ্ট উচ্চারণ। এমন দুঃসাহসিক উচ্চারণ বাংলা কবিতায় ইতোপূর্বে একজনও করতে পারেননি। প্রথম তিনি করলেন কাজী নজরুল ইসলাম। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই ধ্বনি যেন কাজী নজরুল ইসলামের কণ্ঠে ধ্বনিত হলো, যেখানে লেখা রয়েছে গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নয়, নহে কিছু মহিয়ান, নাহি দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। মানুষকে ঘৃণা করে কোনোদিনও কোনো কিছু অর্জন করা সম্ভব নয়। এই বাণীকেই তিনি ছড়িয়ে দেবার চেষ্টা করেছিলেন। তার বাণীতে ছিল ব্রিটিশ বিরোধী চেতনা, তার বাণীতে ছিল শোষণ এবং বৈষম্যমূলক একটি সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থায় সকল মানুষের সম অধিকার নিশ্চিত হবে। আমরা নজরুলের সাম্যবাদী বলতে মনে করি যে তিনটি ধর্মের পারস্পরিক সহ অবস্থান, কি হিন্দু, মুসলিম, বৌদ্ধ এবং মুসলিম ও খ্রিস্টানরা পারস্পরিকভাবে সুন্দরভাবে বসবাস করবে। এটা তো তিনি চেয়েছিলেনই, কিন্তু চেয়েছিলেন তিনি একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা। বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কি? জেলে, মুটি, কুলি, মজুর, শবর, কৈবর্ত, বাদ্যি, নারী, পুরুষ নির্বিশেষে, বর্ণ গোত্র নির্বিশেষে সকল মানুষের সামাজিক সুব্যবস্থা, সামাজিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তিনি কল্পনা করেছিলেন। তিনি একজন কুলির পক্ষেও কবিতা লিখছেন, দেখিনি সেদিন রোলে কুলি বলে এক বাবু সাপটা ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল, এমন করিয়া জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। তিনি একজন কৃষকের পক্ষে কবিতা লিখছেন। তিনি বলছেন, গাহি সাম্যের গান ধরণীর বুকে যারা এনে দিল ফসলের ফরমান, যারা এই ধরনীর বুকে, পৃথিবীর বুকে ফসলের ফরমান, ফসলের সংবাদ বয়ে এনে দিয়েছে, আমি তাদের গান গাই। এই ধরনীর হাল তাদের হাতেই রবে, কারণ তারা অন্নের যোগানদাতা। আমার আপনার মতো ভদ্রলোকের মুখে যে পা ফাটা গা ফাটা একেবারে নিরন্ন কৃষক ভাতের অন্নের সংস্থান দেয়, আমি সেই কৃষকের জয়গান গাই। আর এই কৃষক সম্পর্কে তিনি বলছেন, জীবনে তাদের হর রোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, এসেছে কি সেই কৃষকের ঘরে নতুন চাঁদের ঈদ। যে কৃষক প্রতিদিনই না খেয়ে থাকে, ব্রিটিশ ভারতের কৃষক যে প্রতিদিনই না খেয়ে থাকে, তার ঘরে কি এই রমজানের শেষে খুশি খুশির ঈদ কি এসছে? সে তো প্রতিদিনই রোজা থাকে।
তাই তিনি বলছেন, পরোয়া করি বা বাতি না বাতি, যুগের হুজুগ কেটে গেলে মাথার উপর জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে, প্রার্থনা করো তারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ। যারা এই ভারতবর্ষের তৎকালীন তেত্রিশ কোটি মানুষের মুখের গ্রাসকে কেড়ে নিচ্ছে, সে ব্রিটিশ নামক ঔপনিবেশিক রাজশক্তির মূলোৎপাটন করে তার সর্বনাশ সাধন করে দেওয়াই আমার কাব্য এবং সাহিত্যের একমাত্র উদ্দেশ্য। যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, সাড়ে সাত কোটি বঙ্গ সন্তানের মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি, সেখানে তিনি বললেন তেত্রিশ কোটি মুখের গ্রাস যারা কেড়ে খাচ্ছে আমি তাদের সর্বনাশ সাধন করবার জন্যই এসেছি। তিনি সেই ব্রিটিশ ভারতের এগেনস্টে লড়াই করবার জন্য আহ্বান করলেন সেই মোস্তফা কামাল আতাতুর্ককে। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সুর উঠেছে জর্জে সামাল সামাল তাই কামাল তুনে কামাল কিয়া ভাই। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরে সুর উঠেছে দর্জে সামাল সামাল তাই। অপশক্তি জেগে উঠেছে অসুরপুর, যারা অসুর, যারা অপশক্তি, তাদেরকে বিনাশ করে দেওয়ার জন্যই মোস্তফা কামাল আতাতুর্ক তুরস্কের জাতির পিতা, আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা, তাকে আহ্বান করেছে কাজী নজরুল ইসলাম। আহ্বান করেছেন বিখ্যাত মুসলিম বীর আনোয়ারকে, আনোয়ার আনোয়ার জিভ ধরে টানো তার, যে বলে সে মুসলিম বেঈমান জানে শুধু জানটা বাঁচানো সার। আনোয়ার আফসাস ভক্তের সব দোষ, আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পোষা জানোয়ার। তিনি মিশরের ফরিদ আহমেদকে নিয়ে কবিতা রচনা করেছেন, তিনি মুসোলিনিকে নিয়ে কবিতা রচনা করেছেন, তিনি লেনিনকে নিয়ে কবিতা রচনা করেছেন, তিনি অসংখ্য বিখ্যাত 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 ব্যক্তিদের নিয়ে কাব্য রচনা করেছেন। আপনাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে কাজী নজরুল ইসলাম অল্প লেখাপড়া জানতেন, হয়তো বিশ্ব রাজনীতি এবং বিশ্ব সাহিত্য সম্পর্কে তার ততটা জ্ঞান ছিল না। একটি গান শুনবেন, নজরুল ইসলাম সম্পর্কে একটা ধারণাই পরিবর্তন হয়ে যাবে। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশুর আন মনে, নীরজনে প্রভু নীরজনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলায় আন মনে প্রভু আন মনে। প্রলয় এবং সৃষ্টি, ধ্বংস এবং সৃষ্টি আপনার কাছে পুতুল খেলা। প্রত্যেক দিন অন্ধকূপ যেটা, যে ব্ল্যাক হোল ট্র্যাজেডি, যেখানে অসংখ্য গ্রহ নক্ষত্র একটা জায়গায় এসে বিলীন হয়ে যাচ্ছে, সেটা একেবারেই পুতুল খেলা। কাজী নজরুল ইসলাম মহাকাশ বিজ্ঞানের উপরে যে যে গানটি রচনা করলেন, কোন গীতিকারের পক্ষে, পৃথিবীর কোন গীতিকারের পক্ষে এমন বিজ্ঞান চেতনা ভিত্তিক গান রচনা করা কি সম্ভব হয়েছে? তিনি বর্তমান বিশ্ব সাহিত্য সম্পর্কে যে একটা প্রবন্ধ রচনা করেছেন, সেখানে আপনি দেখবেন যে বিশ্ব সাহিত্য, মার্ক্সবাদী সাহিত্য, লেনিনবাদী সাহিত্য সম্পর্কে তার কত গভীর জ্ঞান। তিনি মার্ক্সবাদকে পড়েছিলেন, তিনি মুসোলিনিকে পড়েছিলেন, তিনি হিটলারের জীবনী পড়েছিলেন, তিনি চার্বাক দর্শন পড়েছিলেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু মুসলিম মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা বলে যাও বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে পেটে মগজে যা খুশি পিছু একটু তাব্বাও। কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল, দোকানে কেন এ তর্কসাকটি পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাকো সখা খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগ অবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে পেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, জাগিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া জেরুজালেমে মদিনা কাবা ভবন, মন্দির এই মসজিদ এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মহাভারতের মহাবেদনার ডাক শুনি। একই কথা, একই দর্শন। তিনি চার্বাক দর্শনকে আয়ত্ত করেছিলেন, তিনি গ্রন্থ সাহেব পড়েছিলেন, তিনি বেদ বেদান্ত ত্রিপিটক বাইবেল, এই ত্রিপিটকের তিনটি অংশই তিনি পড়েছিলেন, সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। চার্বাক বলে তুমি বলছে, আপনি আমাকে চার্বাক চালা বলছেন, নিশ্চয়ই আপনারা জানেন কেউ কেউ কাজী নজরুল ইসলামকে বলছে ভোগবাদী দর্শনে বিশ্বাসী, তিনি ভোগবাদকে সমর্থন করেন। চার-, চার্বাক দর্শনের মূল কথা কি? চারুবাক। এরা খুব সুন্দর সুন্দর কথা বলে, তাই তাকে বলা হয় চার্বাক। আবার কেউ কেউ বলে এরা চর্বণ ধাতু থেকে চার্বাক এসেছে। চর্বণ মানে কি? ইট অ্যান্ড বি মেরি, খাও দাও ফুর্তি করো। এদের ধর্মের মূল কথা যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত ভস্মীভূতস্য দেহস্য পুনর্গমনং কুতো। যে দেহ বড়ে পুড়ে ভস্ম হয়ে যাবে সে দেহ তার কোনোদিনও বেঁচে ফিরে আসবে না। অতএব যতকাল বেঁচে থাকবা সুখে বেঁচে থাকো, প্রয়োজন হলে ঋণ করেও ঘি খাও। কাজী নজরুল ইসলাম এই বস্তুবাদী দর্শনকেও আয়ত্ত করেছিলেন। কি অসাধারণ একজন পণ্ডিত ব্যক্তি। আপনারা জানেন বাংলা কবিতায় ছন্দ তিন প্রকার, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ আর স্বরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দই তিনি অনেক কবিতা লিখেছেন। হে দারিদ্র তুমি মোরে করেছো মহান, তুমি মোরে দানিয়েছো খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা দিয়াছ তাপস, অসংকোচ প্রকাশের দুরন্ত সাহস। তার বিখ্যাত কবিতা বিদ্রোহী কবিতা যিনি রচনা করেছিলেন মাত্রাবৃত্ত ছন্দে। কি অসাধারণ কবিতা। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্মির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি জলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিত চমকি ফিং দিয়া দিই তিন দল, আমি চপলা চপল হিন্দল। দেখেন এক একটা শব্দ মনে হচ্ছে একটা একটা বুলেট, এক একটা বুলেট গতি সম্পন্ন।
এ কি কোন কোন বিশ্বমানের প্রতিভা! তারপরে তিনি ছড়া ছন্দে নিয়ে এসেছিলেন অসম্ভব রকমের নিরীক্ষামূলক। এই যে যে কবিতাটা কাজল ভাই একটা চমৎকার প্রবন্ধ লিখেছে, যে কবিতাটা ধারণা করা হয় এই কার্পাসডাঙ্গায় বসে রচনা করেছিলেন, এটা গতানুগতিক ছড়া ছন্দে তিনি রচনা করেননি, একেবারে সম্পূর্ণ নিজস্ব স্টাইলে, যেটাকে নজরুল ছন্দ হিসেবে আখ্যায়িত করা হয়, বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইহা বড় এক কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি ছোট্ট এক ডাল ধরেছি, ও বাবা মড়াত করে পড়েছি সড়াত জোরে, পড়বি পর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই ভারী নোচ্ছার দমাদম গোটা দুচ্চার, দিলে খুব কিলো খুশি একদম জোরছে খুশি। একেবারে সম্পূর্ণ নূতন ছন্দকে তিনি কাজে লাগালেন, স্বরবৃত্ত ছন্দকে। কি অসাধারণ ছন্দ তিনি প্রয়োগ এখানে ঘটালেন। আমরা বিস্মিত হয়ে যাই কাজী নজরুল ইসলামের ছন্দ জ্ঞান দেখে, তার শব্দ চয়ন দেখে। আমরা দেখবেন, দেখেন বলছে যে ভায়োলেন্সের ভায়োলিন আমি, তার কবিতায় ইংরেজি শব্দ ব্যবহার হচ্ছে, ভায়োলেন্সের ভায়োলিন আমি, আমি সন্ত্রাসবাদের ভায়োলিন বাজিয়ে বাজিয়ে চলে, আমি সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছি। সেই জন্যই নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজকে উৎসাহিত করবার জন্য তিনি লিখলেন, কান্ডারি এতরির পাকা মাঝি মাল্লা, দাড়ি মুখে সারি গান লা শারিক আল্লাহ। নেতাজি সুভাষচন্দ্র বসু বললেন, আমরা আন্দোলনে যাব কাজী নজরুল ইসলামের গান গাইতে গাইতে, আমরা জেলে যাব কাজী নজরুল ইসলামের গান গাইতে গাইতে। এদেশ যদি স্বাধীন হয় তবে কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার এই কবিতাটি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হওয়া উচিত বলে মনে করি। কে বললেন? নেতাজি সুভাষচন্দ্র বসু। এর চেয়ে বড় কথা কি আর হতে পারে? একটি নারী যে কোনো কারণে, সামাজিক সমস্যার কারণে, দারিদ্রতার কারণে বিপদগামী হতে পারে। কাজী নজরুল ইসলাম বললেন, বারাঙ্গনাকে কাজী নজরুল ইসলাম মা বলে সম্বোধন করলেন। তিনি বললেন, অসৎ পিতার সন্তান যদি, অসৎ মাতা, অসতী মায়ের সন্তান যদি জারজ হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়। এর চেয়ে বড় দুঃসাহসিক উচ্চারণ থাকতে পারে? অসতী মায়ের সন্তান যদি জারজ হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়। শিশু সাহিত্য নিয়ে আমরা বলি যে আসলে শিশু সাহিত্যের মধ্যে একটা মেসেজ আছে। দেখেন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। এই আমাদের চেতনার জাগরণ যদি না ঘটে, তাহলে শিশুর মাধ্যমে কাজী নজরুল ইসলাম আমাদের চেতনার জাগরণের ঘটনার কথা বললেন। আলসে নয়সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। Early to bed early to rise makes a man healthy and wise. আপনি ভোরবেলা উঠবেন, চাঁদ আপনাকে পুরস্কৃত করবে কি করে? কপালে টিপ দিয়ে দেবে। কাজী নজরুল ইসলাম এই মেসেজটাও দিয়ে দিলেন এই কবিতার মাধ্যমে। খাদু দাদু কবিতায় বলছে, ও মা তোমার দাদার নাকে, ও মা তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং, খেদা নাকে নাচছে নাদা নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং, মাগো আমি হেসেই মরি নাক ড্যাঙ্গা ড্যাং ড্যাং। শালির সাথেও একটু চালাকি করেছে শিশু সাহিত্যে। তো শালি মানে আমার খোকার মাসি, মানে আমার ওয়াইফের বোন আমার শালী, ছেলে বলছে আমার খোকার মাসি শ্রী অমুক বালা দাসী, আমায় দেখেই সর্বনাশী, দেয় ফিক করে এক হাসি। শালির হাসি বড় মারাত্মক, বড় মারাত্মক। আমায় আমায় দেখেই সর্বনাশী, ফেলে ফিক করে এক হাসি। তো হাসিটা কেমন? বলছে তার চেহারাটা মর্দা মর্দা, তার চেহারাটা অনেকটা পুরুষ মানুষের মতো, মর্দা মানুষের মতো। সে খায় পান সাথে জর্দা, সে পান খায় এবং জর্দাও খায়, দাঁত তার সর্বনাশ করেছে। কি অসাধারণ রসিকতা! এর চেয়ে বড় মাপের কবি, এর চেয়ে বড় মাপের গীতিকার কি বিশ্ব সাহিত্যে কল্পনা করা যায়? চার হাজার গান রচনা করেছেন। সে গানের মধ্যে আছে সাক্ষ্য দর্শন, সে গানের মধ্যে আছে সুফি দর্শন, সে গানের মধ্যে আছে ভৈরবী দর্শন, সে গানের মাধ্যমে আছে মরমী দর্শন, সেই গানের মাধ্যমে আছে শৈব দর্শন, সেই গানের মাধ্যমে আছে বৈষ্ণব দর্শন। সমস্ত দর্শনকে একত্র করে দার্শনিক কবি কাজী নজরুল ইসলাম একটা নূতন রূপায়ণ আছে। কেউ তারে বলে তিনি বড় মাপের দর্শন না, দার্শনিক ছিলেন না, তুমি হুজুগের কবি ছিলেন, তিনি যুগের কবি ছিলেন না। তার একটা বিখ্যাত গান আছে, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চাই। ভিক্ষা মানে কি আমাদের ভাত চাইলেন, আশ্রয় লাভ তো ওয়ান কাইন্ড অফ ভিক্ষা। চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়। নবাব সিরাজউদ্দৌলা সিনেমাটা দেখবেন, সেখানে একটা বিখ্যাত গান আছে, মাঝি গানটা গাচ্ছিল, নদীর একুল ভাঙে ওকুল গড়ে এই তো নদীর খেলা, সকালবেলা রামির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল ভাঙে ওকুল গড়ে এই তো নদীর খেলা, সকালবেলা রামির রে ভাই ফকির সন্ধ্যাবেলা। এর চেয়ে বড় দর্শন কি আর কিছু থাকতে পারে? আমরা বলি না ইট মারলে পাটকেল খাবে, টিট ফর টেট। তো বলছে যে যুগের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। আমি যদি আপনাকে উৎপীড়ন করি, আমি যদি আপনার প্রতি অন্যায় করি, অবিচার করি, আপনাকে যদি আমি কোণঠাসা করি, ওই ইতিহাস আমাকে ব্যাক করবেই। Every action has its same and opposite reaction. প্রত্যেকটি ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। কাজী নজরুল ইসলাম অনেক আগেই সতর্ক করে দিয়েছিলেন, কালের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে কাল তারা পদনত। আজকে যারা মহাকালের শীর্ষে অবস্থান করছে, এক সময় কে ছিল? আলেকজান্ডার। তারপরে আসলো দিগ্বিজয়ী চেঙ্গিস খান। তারপরে কারা আসলো? মুসলিম সাম্রাজ্যের পরে চেঙ্গিস খান আসলো। আজকে তারা ইতিহাস। আজ হিটলার, মুসোলিনি সবই ইতিহাস। মহাকালের স্থানে এখন যারা সাম্রাজ্যবাদী শক্তি রাজত্ব করছে, কাজী নজরুল ইসলাম সতর্ক করে দিয়েছেন, কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কালের শীর্ষে, কাল তারা পদনত, একদিন আপনাদেরও পদনত হওয়া লাগতে পারে। মহাকালের বুকের থেকে এই শিক্ষা নেওয়ার কথাই কাজী নজরুল ইসলাম তার দার্শনিক চেতনা দ্বারা বহুবার বলেছেন। আমার আপনার চেয়ে আপন যেজন, আমি খুঁজি তারে আপনার। এই যে মরমী দর্শন, এটা সুফিবাদ, আত্মদর্শন, নিজের মাঝে স্রষ্টাকে খোঁজা, নিজের মাঝে স্রষ্টাকে খোঁজা। জীবে প্রেম করে যেজন, সেজন সেবিছে ঈশ্বর। যে স্রষ্টাকে ভালোবেসেছে সেই ঈশ্বরকে পেয়েছে। তিনি বলছেন যে দেখিনু সে, মানে, তার বিখ্যাত মানুষ কবিতায়, মসজিদে কাল সিন্নি আসিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হেকলো মোল্লা ভেলা হলো দেখি লেটা, ভোকা আছিস মর গোভাকাড়ে গিয়ে নামাজ পড়িস বেটা। ভোকার কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে সোজা পথ দেখ শালা। বলছে ভিখারি বলছে, আশিটি বছর কেটে গেল আমি তোমায় ডাকিনি কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তব মন্দির মসজিদে নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগিয়েছে তার সকল দুয়ারে চাবি। কাজী নজরুল ইসলাম যদি এই জায়গাটাই শেষ করে দিতেন কবিতা, তাহলে তাকে দুঃখবাদীর কবি বলা হতো। যতীন্দ্রনাথ সেনগুপ্তের মধ্যে আমারে লও এ ছুটি অনন্ত ছুটাছুটি হতে ব্যর্থ শূন্য পানে, জীবন ব্যর্থ, এই ব্যর্থ জীবন থেকে তুমি আমাকে সরিয়ে নাও বলে তিনি আত্মসমর্পণ করলেন। কাজী নজরুল ইসলাম যদি বলতেন, এই জায়গায় যদি কবিতা শেষ করতেন, তাহলে বোঝা যেত তিনি কি আত্মসমর্পণ করেছে। তা তিনি বলছেন না। কোথা চেঙ্গিস গজনী বাবুদ, কোথা সে কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভোজনালয়ের যত তালা দিয়া দ্বার, আল্লাহর ঘরে কে দেয় কপাট, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাদুড়ি সফল চালা, হায় রে ভোজনালয় তোমার মিনারে দাঁড়িয়ে ভণ্ড কাহে স্বার্থের জয়। মানে এটা চলতে পারে না। কুলি মজুর কবিতায় বলছে শ্রমিক শ্রেণী সারা জীবনকে শোষিত হবে, সারা জীবনকে বঞ্চিত হবে। তিনি স্পষ্ট বললেন, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বড় বহু বাড়ি আছে দিনা, শুধিতে হইবে ঋণ। শ্রমিকদের পক্ষে শুভ দিন আসছে, অনেক দিনা বেড়ে গেছে, ঋণ শোধ করতে হবে, তাদেরকে শ্রমজীবী মানুষকে সঠিক রাষ্ট্রীয় মর্যাদায় সমাসীন করতে হবে, কাজী নজরুল ইসলাম ঘোষণা করেছিলেন। কাজী নজরুল ইসলাম আশাবাদী কবি, সবসময় আশা দেখেছেন, সবসময় হৃদয়ের থেকে তিনি চেষ্টা করেছেন যে মানুষকে জাগ্রত করবার জন্য। অসংখ্য গান রচনা করেছেন, শ্যামা সঙ্গীত রচনা করেছেন, কীর্তন রচনা করেছেন। আমরা দানখণ্ড মানে নৌকাখণ্ড বলে একটা অংশ পড়াই শ্রীকৃষ্ণ কীর্তন, আমি আলোচনা শেষের দিকে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সে অনেক লাইনের পর লাইন পড়ে ছাত্রছাত্রীদের ব্যাখ্যা করা লাগে। কাজী নজরুল ইসলাম এই শ্রীকৃষ্ণ কৃষ্ণ শ্রীকৃষ্ণ এবং রাধার এই নৌকার উপরে ঘটনা নিয়ে বারো লাইনে একটা গান রচনা করেছেন, নাইয়া ধীরে চালাও তরণী। বারো লাইনে পুরো একটা নৌকাখণ্ডকে ধরে নিয়ে আসা সম্ভব একমাত্র কাজী নজরুল ইসলামের পক্ষে সম্ভব। তিনি অসংখ্য শ্যামা সঙ্গীত, কীর্তন রচনা করেছেন, শাক্ত সঙ্গীত রচনা করেছেন। আমার কালো মায়ের পায়ের তলায় দেখে যারে আলোর নাচন। কদিন আগে দীপা বলে চলে গেল, নজরুল ইসলামের গানটি মণ্ডপে মণ্ডপে গীত হয়েছে, আমার কালো মায়ের পায়ের তলায় দেখে যারে আলোর নাচন। কালো মাকে তিনি আহ্বান করেছেন, কালো মাকে তিনি আহ্বান করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর অবশ্য কালোদেরকে একটা জায়গা দিয়েছেন। মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, কালো তা সে যতই কালো হোক, কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তাকে বলে গায়ের লোক। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার কবি উপন্যাসে বলছে, কালো যদি মন্দ তবে কেশ পাকলে কান্দ কেন? কালো যদি খারাপই হবে তাহলে চুল পাক গেল, আরে চুলটা পেকে গেল, কেশ পাকলে কান্দ কেন? তাহলে কালোরও একটা সৌন্দর্য আছে, কালোরও একটা স্মার্টনেস আছে, তার যথার্থ প্রমাণ এমজি মহাগুরু মিঠুন চক্রবর্তী। গায়ের রং কিন্তু কালো, কিন্তু কলকাতার এই রকে কত আড্ডা মেরেছি, আজ বোম্বে এসে জিরো থেকে হিরো হয়েছি, যে বাঙালি ছিলাম আমি তাই তো রয়েছি, বাংলা আমার গান, বাঙালি আমার প্রাণ। কেমিস্ট্রি অনার্স পড়া ছেলে বোম্বে শহরকে জয় করে নিলেন মিঠুন চক্রবর্তী, যার অরিজিনাল নাম গৌরাঙ্গ চক্রবর্তী। কালো দিয়ে কি বিচার করা যায়? কালো তো জাস্ট একটা আপেক্ষিক ব্যাপার, তার স্মার্টনেস, তার প্রতিভাকে কখনোই ধরে রেখে দেওয়া যাবে না। এগুলো কবিরাও বলেছেন, নজরুল ইসলামও কালোর পক্ষে অনেক কথাই বলেছেন। অতএব যারা কালো গায়ের রং আছে তারা একটু চিন্তা করবেন না, বিশ্ব সুন্দরী হচ্ছে এখন কালো মেয়েরা, একটু চিন্তার কারণ নেই। এখন আফ্রিকার কালো মেয়েরাও বিশ্ব সৌন্দর্য প্রতিযোগিতায় টিকে থাকছে। অনেকক্ষণ কথা বললাম, আসলে অতি সংক্ষিপ্ত পরিসরে নজরুল ইসলামকে ধরা সম্ভব না। Nazrul Islam is an institution, তিনি একটা প্রতিষ্ঠান। বাংলা গানে, বাংলা গজল, বাংলা হামদ, বাংলা নাত, যে গানগুলো শানে খোদা, নাতে রসুল, আর সাথে সাথে কি আছে গজল। গজল গানটা সম্পর্কে এক মিনিট বলে আমি আলোচনা শেষ করব। গজল হচ্ছে যে বাংলা গানে আরবি, ফার্সি, হিন্দি, উর্দু শব্দ সমন্বয়ে রচিত হয়, সেটাকে গজল বলে। আপনার গজল বলতে কিন্তু ওই মানে শানে খোদা সেটা আলাদা গান, যেমন তোরা দেখে যা আমি না মায়ের কোলে, মধু পূর্ণিমারি সে তার চাঁদ দোলে, আমি যদি আরব হতাম নবী মদিনারি পথ, এ কোন মধুর শরাব দিলি আল আরাবি সাকি, নেশাই হলাম দেওয়ানা যে রঙিন হলো আখি। এগুলো সব নাতে রসুল, এগুলো সব নাতে রসুল। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এটা শানে খোদা, এটা শানে খোদা। কিন্তু গজল কোনটা? বুলবুলি তুই ফুল, বুলবুলি তুই বুল বাগিচায়, গুল বাগিচায় বুলবুলি তুই, এরকম একটা গান আছে না, বিখ্যাত গান। আরেকটা শোনেন, খুব মোহাম্মদ রফির কণ্ঠ আমার খুব ভালো লাগে। আমি ওই উস্তাদি মার্কা নজরুল সঙ্গীত শুনি না, যে গানটা আমার কানে খুব ভালো লাগে আমি সেই সেই নজরুলগুলো শুনি, নজরুল গীতিগুলো শুনি। এই গানটা নিয়ে অনেকে উস্তাদি গাওয়া গিয়েছে, আমার সবচেয়ে ভালো লাগে মোহাম্মদ মোহাম্মদ রফির কণ্ঠে।
আলগা করো গো খোপার বাঁধন, দিলবাই মেরা ফস গাই, দিলবাই মেরা ফস গাই। এই গানে দেখবেন অনেক হিন্দি শব্দ, অনেক ফার্সি শব্দ, অনেক উর্দু শব্দের সমন্বয়ে এই গজলটা কাজী নজরুল ইসলাম রচনা করেছেন। তো এমন মহান কবিকে আমরা জাতীয় কবি হিসাবে পেয়েছি। তিনি বলেছিলেন, কবে তুমি থামবা, কবে তোমার বিদ্রোহ এবং বিপ্লব থামবে? তিনি বলেছিলেন তার বিদ্রোহী কবিতার একেবারে শেষ অংশে, যবে উৎপ্রীতের ক্রন্দন অনুরোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। তাহলে যতদিন অত্যাচার থাকবে, অবিচার থাকবে, অনাচার থাকবে, বৈষম্য থাকবে, নির্যাতন থাকবে, সাম্প্রদায়িকতা থাকবে, ততদিন কাজী নজরুল ইসলামের বিদ্রোহ এবং বিপ্লব সমানভাবে প্রাসঙ্গিক থাকবে। তিনি আরও বলেছিলেন, তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি, তো আমার এই কবিতা তোমার প্রেম ছবি, যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। হেমো রানী তোমার কাছে হার মানি আজ শেষে, আমার সকল আমার সকল বিজয় কেতন লুকাই তোমার চরণ তলে এসে। এই রোমান্টিকতা এবং বিদ্রোহী সত্তার মধ্য দিয়ে তিনি বাঙালি জাতিসত্তার এক অসাধারণ সঞ্জীবনী শক্তি হিসাবে আমাদের মাঝে বিরাজিত থাকুক এই প্রত্যাশা রেখে অরিন্দমকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে দু কথা বলার সুযোগ দানের জন্য বিনয় এবং কৃতজ্ঞতা।